নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো দেখো, অনেকটা মন খারাপ নিয়েই দিনটা শুরু করছি। তো তোমরা হয়তো বলবে যে সকাল সকাল কেন মন খারাপ। তো মানে গত 3 দিন ধরে আমাদের এখানে মাইক বাজছিল, সরস্বতী পুজো হচ্ছিল একদমই আমাদের বাড়ির পেছনে। তো সেই জন্য এখানের পরিবেশটাই ছিল অন্যরকম। তো আজকের পরিবেশটা সত্যি অন্যরকম, মানে একদম ফাঁকা ফাঁকা লাগছে আর খালি খালি লাগছে, একদমই কিছু ভালো লাগছে না। তো সকালে ঘুম থেকে উঠেই মানে মনটা কেমন যেন একটা খারাপ হয়ে গেল। তো আজ থেকে আবার দিন গোনা শুরু হলো একটা বছরের অপেক্ষা, আবার মা কবে আসবেন। তবে কি বলো তো, মন খারাপ করলে তো হবে না, আসা যাওয়া তো লেগেই থাকবে। মা আমাদের মাসে আবারও আসবেন। তো যাই হোক, তো চলো এবারে বাড়ির সংসারের কাজকর্মের কথা বলি। তো সকালে উঠে গোবর ছড়া দিলাম, গোবর ছড়া দিয়ে এখন দেখো দু জাই মিলে বাড়িটা ঝাড় দিচ্ছি। তো রিনাও একটা ঝাঁটা নিয়েছে আর আমিও একটা ঝাঁটা নিয়েছি। আসলে কি বলো তো, আমাদের বাড়িটা এত বড় যে একজন ঝাড় দিতে খুবই কষ্ট হয়, মানে কোমর ধরে যায়। তো সেই জন্য আজকেও ও তাড়াতাড়ি উঠে গেছে, তো সেই জন্য ও একটা ঝাঁটা নিয়েছে আর আমি একটা ঝাঁটা নিয়েছি। তো দুজনে দুটো ঝাঁটা নিয়ে এখন পুরো বাড়িটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর আজ তো বৃহস্পতিবার, আর জানোই তো বৃহস্পতিবার মানে সংসারের কত রকম কত কাজ থাকে, তো সেইগুলোই সারবো। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। কি বলো তো, যে কোনো কাজ যদি মিলেমিশে ভাগ করে করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক কঠিন কাজও অনেক সহজ হয়ে যায়, তাই না বন্ধুরা? তো এদিকে দেখো মাও উঠে পড়েছে। তো মা উঠে এখন গরু বের করবে, আর এখন বালতি নিয়ে চলছে এখন গরুকে বের করানোর জন্য। আর তোমরা বলবে গরু বের করানোর জন্য আবার বালতির কি দরকার? বালতির দরকার বলতে মা তো মানে কি বলতো গামলাতে করে গোবর ফেলতে পারে না, নিয়ে যেতে পারে না, তো সেই জন্য মা বালতির মধ্যেই গোবর তুলে রাখে। আর এখন দেখো রান্নাঘরে চলে এলাম একটু গরম জল করব বলে। তো গরম জল খাবো, সেই জন্য গরম জলটা করে নেব। আর কি বলতো, প্রতিদিন মানে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরেই গরম জলটা খাই, কিন্তু আজকে আর খাওয়া হয়নি। খাওয়া হয়নি বলতে প্রতিদিন কী করি, ওই ব্যায়াম করি, তো সেই জন্য একটা গরম জল খাওয়াটা একটা মানে অভ্যেস বলতে আজকেও যে অভ্যেস ছিল না বা মনে হচ্ছিল না তেমনটা নয়, কিন্তু ওই যে অদ্রিজা পড়তে আসবে আর বৃহস্পতিবার অনেক কাজ আছে, সেই জন্য ভাবলাম যে না, আগে কাজগুলো সেরে তারপরে গরম জল খাবো। তো এই যে দেখো এখন গরম জল বসিয়ে নিলাম। আর বার্নারটা একটু সরে গিয়েছিলো বলে কেমন করে গ্যাসটা শব্দ হচ্ছিলো, তো সেই জন্য আমি আবার ঠিক করে গ্যাসটাকে নিভিয়ে আবার ঠিক করলাম।
তো এখন এই যে গরম জল করে নিচ্ছি, আর গরম জল একটু খেয়ে নেব, তো তারপর আবার সংসারের কাজকর্মে লাগবো। আর এই যে দেখো আমি যে প্রাইজ পেয়েছি, এই যে দুটো সাংস্কৃতিক অনুষ্ঠানে নাম দিয়েছিলাম, একটা হলো 100 থেকে 1 পর্যন্ত উল্টিয়ে গোনা, আর একটা ছিল শঙ্খ বাজানো। তো শঙ্খ বাজানোতে আমি দ্বিতীয় হয়েছি, আর কাউন্টিংয়ে আমি হয়েছি ফার্স্ট। তো একটা প্রথম পুরস্কার আর একটা হলো আমার দ্বিতীয় পুরস্কার। তো তারপরে এই যে দেখো গরম জল নিয়ে এখন বসে পড়লাম, আর সাথে একটা ওষুধ। তো ওষুধ ছাড়া তো জীবন আমার চলে না, তো সকাল থেকে শুরু হয় আমার ওষুধ দিয়ে। তো এই যে দেখো এখন ওষুধ আর একটু জল করে খেয়ে নিচ্ছি। গতকাল 9 কেজি মুড়ির চাল ধুয়েছিলাম, তো সেই চালগুলো এখন রোদে দিয়ে দিচ্ছি, আর ওইদিকে কিন্তু অফ ক্যামেরাতে লাতা দেওয়াটাও সেরে নিয়েছি। তো এখন মুড়ির চালগুলোকে রোদে দিয়ে সবাইকে মুড়ি খেতে দেবো, মুড়ি খেতে দিয়ে স্নান করতে যাব। তো এসে আবার পুজোর জোগাড় আছে, তো সেই জন্য মুড়ির চালগুলো এখন মিলে দিচ্ছি। আর আজকে দেখো ভালো রোদটাও বেরিয়েছে, তো সকালের দিকে তো বেশ একটু কুয়াশা কুয়াশা ছিল, কিন্তু একটু বেলার দিক করে বেশ ভালোই ফাঁকা হয়ে গেছে। আর এখন চালটাকে ভালো করে মিলে দিচ্ছি। তো অল্প মানে দুটো এতে মিললাম, মানে দুটো বস্তাতে মিললাম, যাতে করে খুব পাতলা করে মেলা হয় আর শুকনোটা ভালোভাবে হয়, তো সেই জন্য দুটো জায়গায় করে মিলে দিয়েছি। আর এখন দেখো নিজের বেডরুমে চলে এলাম, আর মশারিটা ভাঁজ করে তুলে রেখে দিচ্ছি। তো পুরোটা খুলবো না, এমনি একটু ভাঁজ করে গুঁড়িয়ে রেখে দিলাম। আর এখন এত মশা হয়েছে, তো সন্ধেবেলা তো মানে বসাই যায় না, মানে মশারি ছাড়া তো ঘুমানো যায় না, এমনকি সন্ধেবেলা বসতেও পারা যায় না, এতটাই মশা হয়েছে। তো তোমাদের ওইদিকে কেমন কি মশা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যত গরম পড়ে যাচ্ছে তত কিন্তু মশাও বেড়ে যাচ্ছে। তো এই যে দেখো এখন বিছানাটাকে ভালো করে একটু গুছিয়ে নেব, আর তারপর এই যে স্নান করতে যাব। তো বিছানাটা কি বলো তো সকাল সকাল না তুললে তখন আর বেলার দিক করে তখন তুলবো তুলবো করে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, আগে বিছানাটা তুলে দিয়ে তারপর স্নান করতে যাব।
মনে হচ্ছে আর বিশেষ সেরকম গরম পড়বে না, তো সেই জন্য ভাবছি যে একদিন সময় করে ব্ল্যাঙ্কেটগুলোকে কেচে বাক্সের মধ্যে ভরে রেখে দেবো। আর কি বলো তো, মানে এই কাজগুলো একটা প্রচুর ভারী কাজ, আর এটা তো একার পক্ষে করা সম্ভব নয়। তো তোমাদের দাদাভাইয়ের সময় দেখেই আমাকে কাজগুলো করতে হবে। তো ও যেদিন বাড়িতে থাকবে ওর কোনো কাজ থাকবে না, তো সেই দিনই ভাবছি ওইগুলোকে কেচে বাক্সের মধ্যে ভরে দেবো। আর কি বলতো, এদিকে আমাদের পুকুরের জলও কিন্তু কমে আসছে, তো যত গরম পড়ছে তত কিন্তু এবারে জলের টানটাও ধরছে। তো পুকুরে জলটা বেশি থাকতে থাকতেই কাছাকাছিগুলো করে নেওয়া ভালো, আর কমে গেলে তখন কিন্তু অনেকটা অসুবিধা হয়। তো সেই জন্য ভাবছি কয়েকদিনের মধ্যেই কেচে আবার ভাঁজ করে রেখে দেবো বাক্সের মধ্যে। আর তো ঠান্ডাটা সেইভাবে নেই বললেই চলে, একদমই নেই। আর রাতের বেলা তো ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া যায় না, তো গতকাল রাতে তো ফ্যান চালিয়ে ঘুমাতে হয়েছে, এতটাই গরম লাগছিল। তো সেই জন্য ভাবছি যে না, আজকে আর মানে এগুলোকে রেখে আর কোনো লাভ নেই, যতটা তাড়াতাড়ি এগুলোকে গুছিয়ে রাখতে পারবো ততটাই আমার জন্য ভালো।
আর এখন দেখো পুজোটাও সেরে নিয়েছি, তো ঠাকুরমশাই এসেও পুজো করে দিয়ে চলে গেছে। আর গরমটা পড়ার সাথে সাথে কিন্তু দেখো যেই ফুলগুলো গরমের দিনে ফুটে, তো সেইগুলো ফুলগুলো কিন্তু ফুটে গেছে। তো দেখো অনেকগুলো জবা ফুটেছিল আজকে। আর এই যে হলুদ ফুলগুলো দেখছো, এগুলোর নাম জানি না, তবে এগুলো হচ্ছে গ্রীষ্মকালে খুব হয়, অনেক হয়। তো তারপরে এই যে একটু গুড় আর মুড়ি নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে, আর তার সাথে একটা ভাজা লঙ্কা। তো এই যে দেখো, তো গুড় মুড়ি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে গুড় মুড়ি খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাকে মুনু বলছে যে জেঠিমা তুমি কি কাঠবিড়ালি হয়ে গেলে যে গুড়মুড়ি খাচ্ছ, কাঠবিড়ালি তো গুড়মুড়ি খায়। তো আমি তখন মুনুকে বলছি হ্যাঁ রে আমি কাঠবিড়ালি। তো এই যে দেখো এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপর কিন্তু ভাত বসাবো। তো আজকে রান্না করব মুগ আর মুসুর মিশিয়ে ডাল, আর একটু মাছের ঝাল, আর কুমড়ো আর বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট। তো কুমড়ো ছিল, বাঁধাকপি ছিল, তার সাথে একটু ফুলকপিও দিয়ে দিয়েছিলাম, গাজর, মটরশুঁটি সবগুলো দিয়ে একটা ঘন্ট করেছিলাম, আর ওই মাছের ঝাল আর ডাল। এটাই ছিল আজকে দুপুরের রান্না। তো এই যে দেখো এখন আমি ডালটা গরম জলে দিয়ে দিলাম। তো ডালটা বসিয়ে এদিকে দেখো আমার এই যে সবজি সমস্ত কেটে নিয়েছি, আর ওইদিকে মশলাও আমার রেডি করা হয়ে গেছে, আর ডালটাও হয়ে গেছে। তো এখন আমি কুমড়োর ঘন্টটা বসিয়ে দেব। আর এখন আমি কুমড়োর ঘন্টটা বসানোর জন্য কড়াইতে একটু তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়নের জন্য দিলাম, আর তার সাথে দেব পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন না দিলে কিন্তু কোনো ঘন্ট মানে স্বাদ হয় না, তো পাঁচ ফোড়ন তো দিতেই হবে। তো পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। আর কেটে রেখেছি পেঁয়াজ আর একটু আদা আর রসুনকে থেতো করে দিয়েছি, আজকে আর বাটিনি। আর দেখবে বেটে রেখে মশলার কিন্তু একটা আলাদা স্বাদ হয়, আর থেতো করে দিলে কিন্তু তার একটা আলাদা স্বাদ হয়। তো আজকে ভাবলাম যে থেতো করে দিই, আর থেতো করে দিলে কিন্তু আমার মনে হয় বেটে দেওয়ার থেকে অনেক বেশি টেস্ট হয়। তো এখন দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন মশলাটা দিয়ে দেবো ওই থেতো করে রাখা আদা আর রসুনটা। আর এখন আমি মাছের ঝালের জন্য মাছগুলোকে ভেজে নিলাম একটু, তবে এগুলো গতকালের মাছ ছিল, তো সেই জন্য একটু গরম করে নিলাম প্রথমে। তো তারপরে যে বেটে রাখা মশলাটা মানে সর্ষে আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, আর লঙ্কা গুঁড়ি দিয়েছি, আর একটু হলুদ আর পরিমাণ মতো লবণ, তো সব কিছু দিয়ে মাছের ঝালটা ওইদিকে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। তো গ্যাসে তো ভাত, এখন আমি গ্যাসেই ভাত রান্না করছি। আসলে আমি যে হাঁড়িটাতে ভাত রান্না করি, হাঁড়িটা তোমরা দেখেছো অনেক ছোট, তো এইটুকু হাঁড়ি আমার তো উনুনে বসবে না, তো সেই জন্য গ্যাসে করে নিচ্ছি। আর কি বলো তো, তিনজনের জন্য বেশি ভাত লাগে না, সেই অত বড় হাঁড়ি নিয়ে সে তলায় ভাত পড়ে থাকে আর ভাত ঠান্ডা হয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যে ছোটো হাঁড়িটাই ভাতটা রান্না করি। তো গ্যাসেই ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর এখন দেখো আমি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে আমি মিট শেলফের উপরটাও ভালো করে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তোমরা তো জানোই যে এই জায়গাটা আমি কখনোই পরিষ্কার রাখতে পারি না তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো এখনই পরিষ্কার করলাম, একটু পরেই দেখবে সমস্তটাই এলোমেলো হয়ে গেছে। ও পান খেয়ে যায়, তো পান খেয়ে গেলে কিন্তু সমস্ত জিনিস এলোমেলো করে দেয়। আর সেই জন্য গতকাল তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু রাগারাগি হয়ে গিয়েছিল। তো ওকে বলছিলাম যে তোমার পানের বাটা আমি বাইরে বের করে দেবো, তো এই আর কি। আর এখন দেখো রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর ওইদিকে বাইরে চালটা মেলা আছে, তো চালটাকেও একটু ঘেটে দিয়ে আসবো। নাহলে কি হবে বলো তো, একদিকেই তাপটা লেগে যাবে আর চালটা ভালো মানে মুড়ি হবে না চালটাতে। তো মানে একদিকে যদি তাপটা লাগে তো চালটা সমানভাবে শুকনো হবে না আর মুড়িও ভালো হবে না। তো সেই জন্য এখন চালটাকে ঘেটে দিচ্ছি। তো এর আগেও দুবার ঘাঁটা হয়ে গেছে, আর সেটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করিনি, তো একবারই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো দুপুরের সমস্ত রান্নাই আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন সমস্ত যে রান্নার বাসনগুলো পড়েছে ওইগুলো ধুয়ে নিয়ে আসবো। আর এখানে উনুনটাকে একটু গোবর আর মাটি দিয়ে লেপে নেব। তো এই হলেই মোটামুটি আমার এখনের মতো কাজ শেষ। তো তারপর তোমাদের দাদাভাই আর বাবু আসলে ওদেরকে খেতে দেবো। তো চলো এগুলো ধুয়ে নিয়ে চলে আসি। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যের সময়। তো তোমাদের দাদাভাইকে একটু চা বানিয়ে দিলাম। তো তারপরে যে দেখো বিস্কুটগুলো ভরে রেখে দিচ্ছি। এই বিস্কুটটা তোমাদের দাদাভাই গতকাল নিয়ে এসেছে। আর বিস্কুটগুলো না খেতে এত ভালো, ভীষণ টেস্টি। তো সেই জন্য ডিবার মধ্যে ভরে রেখে দিলাম। আর এইদিকে দেখো অফ ক্যামেরাতে রাতে রান্নাটাও করে নিয়েছি। রাতে করেছি পরোটা। আর এইদিকে আছে আমার কড়াইতে ফুলকপি, আলু, বিনস, গাজর, মটরশুঁটি সব দিয়ে একটা ভাজা করেছি। আর দুপুরের ওই কুমড়ো ঘন্ট আর ডাল আছে, ওই দিয়ে মোটামুটি আমাদের খাওয়া হয়ে যাবে।
অনেক দিন পর তোমাদের সামনে এলাম, একটু কথা বলবো বলে, সেটাও আর হলো না। তো এখানে আমি মানে তোমাদের সামনে ইন্ট্রোটা দিয়েছিলাম, তো কিন্তু কি বলো তো, তোমাদের দাদাভাই সাইড থেকে ফোন চালিয়েছে, এত গানের আওয়াজ আসছিল, তো সেই জন্য ভয়েসটাকে আমাকে আবার মিউট করতে হলো। তো দেখো রাতের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি শুতে। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।